এবছর Mahalaya য় কে কোন চ্যানেলে দুর্গা হবেন? স্টার জলসা ও জি বাংলা দিল বড় আপডেট। প্রত্যেক বছরের মতো এবছরেও স্টার জলসা জি বাংলা Mahalaya অনুষ্ঠানে সম্প্রচারণ করবে মহালয়ার দিনে। তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এখন থেকেই। কোন চ্যানেলে কে দুর্গা সাজবেন তাও স্থির হয়ে গিয়েছে। জানেন কি এবছর স্টার জলসা জি বাংলায় কারা দেবী দুর্গা সাজবেন? জেনে নিন এবছর মহালয়াতে টিভিতে কাকে কোন চ্যানেলে দুর্গা হিসাবে দেখবেন। টিভি চ্যানেলগুলোতে মহালয়ার দুর্গা হিসেবে বেশ চাহিদা থাকে কোয়েল মল্লিক, শুভশ্রী গাঙ্গুলি, মিমি চক্রবর্তীদের। আর সেই সঙ্গে বিভিন্ন চ্যানেলের ধারাবাহিকের নায়িকারাও কখনো দুর্গা বা কখনো দেবীর অন্যান্য রূপ ধরেন। সব মিলিয়ে বেশ জমজমাট ব্যাপার। স্টার জলসাতে এই বছর দেবী দুর্গা সাজে ধরা দেবেন কোয়েল মল্লিক। জি বাংলাতে দুর্গা হবেন কে? যতদূর জানা যাচ্ছে এই বছর দেবী দুর্গা হিসেবে জি বাংলার পর্দায় ধরা দেবেন শুভশ্রী গাঙ্গুলি। কোয়েল মল্লিক এরই মধ্যে স্টার জলসার মহিষাসুর মর্দিনীর জন্য শুটিং করে ফেলেছেন। এই ছবি সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করেছেন তিনি। এবার পুজোতে তার মিতিন মাসি সিরিজের নতুন সিনেমা একটি খুনির সন্ধানে মিতিন মাসিও মুক্তি পাবে। উল্লেখ্য, 2017 সাল থেকে স্টার জলসাতে দেবী দুর্গা হয়ে আসছেন কোয়েল মল্লিক। কেবল 2021 সালে তিনি কালার্স বাংলার মহালয়ায় দুর্গা হয়েছিলেন। তারপর থেকে আবার তাকে দুর্গা হিসেবে ফিরিয়ে আনে স্টার জলসা। কোয়েল এইবারের Mahalaya অনুষ্ঠানের জন্য যে ছবি শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে হাতে আলতা পরানো হচ্ছে তাকে, মোটা শাখা পলা পরে আছেন তিনি। আলতার পর কলকার কাজ করা হচ্ছে, তারপর আবছা মুখের সামনে ফোকাস করা আছে ত্রিশূল। ত্রিশূলের পেছনে কাজল কালো তিনটে চোখ। জি বাংলার Mahalaya স্পেশালের অনুষ্ঠানের নাম রাখা হয়েছে নবরূপে দেবী দুর্গা। শুভশ্রী গাঙ্গুলিকে এখানে দুর্গা হিসেবে দেখা যাবে। 2011 ও 22 সালের পর 2024 সালে আবার দেবীর অবতারে ধরা দেবেন শুভশ্রী। দুই চ্যানেলের ভক্তরা এই কাস্টিং নিয়ে খুবই খুশি। এবারের মহালয়াতেও দুটি চ্যানেলের থেকেই নতুন কিছু পাওয়ার আশা রাখছেন তারা।